কোনোদিন বউ কোনোদিন মাত নার নয় বউ আপন, ঠিক না? বউ তোরে ভালোবাসিব, ভৈরব বাজার থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনোদিন মাত নার নয় বউ আপন, ঠিক কিনা? ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। কথা কোন ঠিক কিনা বলেন? ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। বউ তোর জেন তেন একটা গেলে তিন যাইব। বউ তোর জেন তেন, মা হইল অমূল্য ধন। বউ কোনোদিন মাত না নয় বউ আফন ও আবলুসন। আবলুসন মানে আবলুসন আর কি, আমি আবলুসন কইছি যে তা আবলুসনটা রাগ না করে, এই জন্য যদি আবার তা এবার ফেস লাগবো নি, হ্যাঁ কত ফেস লাগবো নি। বউ কোনোদিন মাত না নয় বউ আফন। এই বুড়া বেটা, বুড়া বেটা ব্যস্ত যেত না, চাইতে লাগা হইতো না। 33 বছর জোয়ান বানায় ক্লিন শিপ করে ব্যস্ত ঢুকাইব। অত্যন্ত খুশি হয়েছে, এর আগে বেজারে নিয়ে বেড়া। এই বাপটা যে স্বপ্ন কইরা ফুলাটার বিয়া করাইছি, আমার ফুতের বউ আই ভাই আমার ফান বানাই দিব, বাপটা আগাই দিব, উমাগ গো উল্টা বউর আর বাইরে দম লাগে, ভাল লাগে না। নেশা করে বহুত পোলা পান তার বাপ মারে মারে, নেশা করে দিয়ে মানুষকে খুন করায়। কথা কোন ঠিক কিনা বলেন? কি? হ্যাঁ, বাপ মার কথা মানে না, এমন এমন সন্তান আছে না নাই? বাপ মার কথা শুনেই না। ক্লাস 6-এ পড়ে হ্যাঁ মোটর সাইকেল কিনা দিতে দিব, এইটা পরে আমার বিদেশ ছাড়াই দিব। একটা মহাজালার মধ্যে পড়ছি। আগে ইন্টার পাস করার আগে বিদেশ যাবে দূরের কথা, গাড়ি কিনবে দূরের কথা, স্বপ্ন ভাবি নাই। কথা কোন ঠিক না ঠিক? আজকে এই মোবাইলের গজবের কারণে পোলাপান সব মার অবাধ্য হয়ে যাচ্ছে। মা বাপরে কষ্ট দিয়া তাহেরির সামনে বসে ওয়াজ শুনবেন আর মুড়ি দিয়ে আব্বা আব্বা করবেন, বাড়িতে গরু লয়ে যাবেন, আপনার মতন মুড়ি আমার আমি তাহেরির দরকার নাই। এই হাত তুলে কোন ঠিক না ঠিক? মা বাপরে কান্দাইলে কি সুখ পাওয়া যাবে? বাবারে ফাওড়া ধরে কয়ে দেওয়া যায়, আজকে রাত্রে বাপ মার ফাওয়াদের মাপ চাইবেন যে আজকের গোসামার থেকে ওয়াদা করেছে আম্মা তোমার আর কষ্ট দিতাম না, দেখবেন মাপটা চাই ঘুমাইবেন। মা যদি ঘুমের ঘরে আপনারা রাখকে, মা যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ আমার সন্তানটা বুঝা ফেলাইছে, আমার সাথে আমার কষ্ট দিত না, তার নবী দেখাই দাও, এমন হচ্ছে মার দুয়ার বরকতে নবী দেখতে পারেন।
মার দোয়ার বরকতে ওলি আল্লাহ হয়ে যেতে পারে। কথা কোন ঠিক না বেঠি? আরে আমি তো আমার বাপ হারাইছি। আজকে আমি গর্ব করে বলছি, একটা ছেলে বলছিল তার বাপ বলে দুনিয়াতে নাই, তার কাকা আসছে, তার পাগড়িটা নিয়ে তার মালাটা নিত। এটা শোনার পর আমার পশমগুলো কাটা কাটা দিয়ে উঠছে। আজকে এই সন্তানের বাপটা থাকলে কত খুশি হইলে। কথা কোন ঠিক না বেঠি? তার বাপ থাকলেও আমরা পারি না। আরেক ছেলে বাবা ছাড়াও হাফেজ হয়ে গেছে। সবকিছুর মিলে নেক নিয়ত লাগে আর আল্লাহর রহমত লাগে। কথা বলেন ঠিক না বেটি? মা একটা মমতার চাদর, যে সংসারে মা নাই তার বিছানাতে শুইয়াও শান্তি নাই। কথা কোন ঠিক না বেটি? শুধু অশান্তি আর অশান্তি। দরজাটা খুলতে কে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। ঘরটা ঠিকই আছে, জানালাটা ঠিকই আছে, বাপের কিনা মিটারটা ঠিকই আছে, কিন্তু বাপটা ঘরের মধ্যে নাই। আরে সুকেজের মধ্যে মার শাড়িটা ঠিকই আছে, মার প্লেটটা আছে, কিন্তু মা দুনিয়াতে নাই। এই শাড়ি আর প্লেট দেখে মার কথা মনে হয়। হারে যুবক, দাঁত থাকতে দাঁতের মূল্যায়ন করো। কি হবে ঘটনা শূন্য ওয়াজ শূন্য, মা বাপরে কষ্ট দিয়ে মাহফিলে আসছেন, খবরদার আপনার বাপটা একলা একটা কবরটা পড়ে রয়েছে। আজকে দুনিয়ার বন্ধুর সঙ্গে নদীর পাড়ে আড্ডা দিতে মনে চায়, বন্ধুর সঙ্গে খেলার পাটে আড্ডা দিতে মনে চায়, কিন্তু বাপমাটা যে কবরে একলা একলা পড়ে আছে, কিন্তু আপনি বাপমার কবরটার মধ্যে একেবারে জিয়ারত করতে যান না। আপনার মতো দুর্ভাগ্য আর পৃথিবীর মধ্যে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? খবরদার, খবরদার, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, অন্তত পক্ষে শুক্রবারে হলো আপনি ওই মসজিদের মধ্যে, ওই জানা ওই যে গুরুস্থানের মধ্যে আপনি গিয়ে মার কবর জিয়ারত করবেন। মসজিদ দিকে জুমার নামাজ পড়ে দলে দলে গিয়ে জিয়ারত করবেন। জিয়ারত করলে কি হয় জানেন? জিয়ারত করলে কলব নরম হয়। জিয়ারত করলে কি হয় জানেন? জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হয়। জিয়ারত করলে গুনাহ মাফ হয়। জিয়ারতের সময় যখন সন্তান মায়ের জন্য চোখের পানি ফেলায় কান্না করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, এই পাখির পানিটা কবরের মধ্যে নাজাতের দরিয়া হয়ে প্রবেশ করে। মা কবরে হাসতে থাকে, আনন্দিত হতে থাকে। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি আর সেদিকে নাই, আমরা দুনিয়ার পাল্লা পড়ে গেছি। বউনি রাগ করে মা বাপরে গোপনে গোপনে ডাক দাম্মা খাইছি নি, আবার ডাইনে বামে সা বউনি দিক কালা। রাগ করলে করবেন, আমার কসু হইছে।
বিদেশ থেকে আইলে মা তাকে চেহারার দিকে, আর বউ দুই হাতের দিকে কয়টা ব্যাগ আনছে। ভাই ধুনলুন, ভাই ধুনলুন। মা চায় চেহারার দিকে আর বউ চায় হাতের দিকে, কয়টা ব্যাগ আনছে। মা কফুর তোর জার্নি করে এসে তাকে যা আছে তা হয়েছে খাই এলো, ঠিক কিনি গো আমার সাথে চেহারা ভেঙে গেছে কাকু। আর বোর বদলে যে চেহারা বাংলা ভাঙছে, স্বর্ণ আনছিনি, আমার লাগে কিছু আনছিনি। আরে আমার আজকে কুসা আমরা খাওয়ালে খাবো, না খাওয়ালে না, কিন্তু কথা কইতেইব। যুগ কে আছে না ঘুরে গেছে গা? তাইলে বোঝা কেয়ামতের আলামত, কেয়ামতের বেশি দূরে, অলরেডি কেয়ামত তো চলতেছে, কথা কন ঠিক না বেঠে? তাইলে এখন আওয়াজ কাক বলা পান, আওয়াজ করে বলেন মা বাপরে দমক দন যাইব, আরো যে দমক দন যাইব। তো মা বাবার সঙ্গে গেট আপ দিয়ে কথা কেন না। আপনি ডিসি হইতে পারেন, এসপি হইতে পারেন, তাহেরী বড় বক্তা হইতে পারে, ছোট বক্তা হইতে পারে, মা মা ওই, কথা কন ঠিক কিনা?